যেন এরকম আসলে যারা পথের শিশু আছে যারা বা এরকম বাড়ি থেকে রাগ করে আসে, তাদের ফ্যামিলি খুঁজে দিতে পারি বা তাদের বুঝ টুজ দিয়ে তাদের ফ্যামিলির কাছে যিনি পৌঁছায় দিতে পারি, ঠিক আছে? আল্লাহ যেন আমার এই এরকম তৌফিক দেয়, ঠিক আছে? দোয়া করো আমার লাগে। হ্যাঁ, তাহলে আব্দুল্লাহ, হ্যাঁ ভাই, তাহলে তুমি এখন কি বাড়িতে যাইতে চাও নাকি?
জি। জি।
আসলে ও বাড়িতে যাইতে চায়, দেখতে পাচ্ছেন। ওরা যদি কেউ খুলনার লোক যদি দেখে চিনে থাকেন, অবশ্যই আপনারা ও আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ এখন আছে হচ্ছে ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর রেল স্টেশন। ওরে যদি আপনারা নিতে চান অবশ্যই ওর ফ্যামিলির লোকজন আপনারা এখানে আসলে পাবেন নাকি? তুমি তো এই বিমানবন্দর এয়ারপোর্টে রেলে থাকো নাকি অন্য জায়গায় আবার যাও? হ্যাঁ, এখানেই থাকো শুধু না?
এখানে থাকি।
আচ্ছা, এখন কি তুমি দেশে চলে যাবে?
জি।
আচ্ছা, দোয়া করি। ওরে বুঝাইলাম অনেকক্ষণ পরে। ও চাইতেছে আসলে এই জীবন আসলে ভালো না। দেখেন এই বোতলগুলা টুকাইতেছে, টুকায় ও ই করে, কিন্তু আসলে কোনো ই নাই, যা কামাও সব থাকে না। তোমার কোনো চালান আছে এই পরিমাণে যে বোতল টুকায় যে অনেক টাকা কামাইছো, এই পরিমাণ কোনো চালান আছে বলো?
না। না।
এই পরিমাণ কোনো টাকা নাই, খাওয়া দাওয়া শোধ। আসলে ফ্যামিলি না থাকলে, পরিবার না থাকলে কিন্তু আসলে টাকা পয়সা কিন্তু জমাতেও মনে চায় না, কিছু মনে ইয়েও করতে মন চায় না। ও দেখেন একবার গোসল করে, আবার এই ড্রেস পরেই থাকে, ঠিক মতন গোসলও হয় না, ঠিক মতন আসলে খাওয়া দাওয়া হয় না, এক বেলা খাইলে আর এক বেলা ক্ষুধা লাগে। আর এই বোতলগুলো টুকাইতে কিন্তু অনেক ঝাই ঝামেলা। আসলে 3-4 ঘন্টা পরে বোতল বা সারাদিন ভরে বোতল টুকাইতেছে, ওই জানে আসলে কত কষ্ট। বোতল কি টুকাই নিয়ে অনেক কষ্ট না ছোট ভাই?
জি।
খুঁজা খুঁজা বোতল কোনে আছে খোঁজা লাগে, হ্যাঁ? অনেক কষ্ট। লেখাপড়া জীবনই ভালো ছিল। আসলে আপনারা যারা এই মা বাবা দেখতেছেন, এই গার্জিয়ান দেখতেছেন যে কোনো ছেলে মেয়ের, আসলে ছেলে মেয়েকে আপনারা সবসময় শাসনে বা খুব তাদের সাথে ফ্রেন্ডলি বা বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাবেন বা তাদের মনের সাথে মন মিলানোর চেষ্টা করবেন, বন্ধুত্ব আচরণ করবেন, সবসময় শাসনে রাখবেন না, একটু নিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াবেন, তাহলে ওদের মনও আসলে অনেক ভালো লাগবে। আর এই আব্দুল্লাহর মতন যেন আসলে কোনো ছেলে উঠতি বয়সে যেন এরকম না করে। সবাই আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তাহলে ছোট ভাই তাহলে যায় নাকি? যাও তাহলে নাকি তোমার কাজে তুমি যাও, হ্যান্ডশেক। আল্লাহ হাফেজ নাকি? আচ্ছা যাও, ভালো থাকো।
5। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে, তুমিও যে কোথায় যেন গেছিলে বললে, হ্যাঁ, ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী, আর ঢাকা, এখানে আমরা আমাদের বাড়ি আছে। আমার কথা শুনে কি ভালো লাগছে? আচ্ছা, তোমার জন্য দোয়া করি ভাই, তুমি আমার জন্য দোয়া করো। হ্যাঁ? আচ্ছা, আমি যেন এরকম আসলে যারা পথের শিশু আছে যারা বা এরকম বাড়ি থেকে রাগ করে আসে, তাদের ফ্যামিলি খুঁজে দিতে পারি বা তাদের বুঝ টুজ দিয়ে তাদের ফ্যামিলির কাছে যিনি পৌঁছায় দিতে পারি। ঠিক আছে, আল্লাহ যেন আমার এরকম তৌফিক দেয়। ঠিক আছে, দোয়া করো আমার লাগে। হ্যাঁ, আচ্ছা, তাহলে ভালো থেকো। হ্যাঁ ভাই, আচ্ছা যাও।